স্যার কি ব্যাপার, কি প্যাচ কাটিং কি বন্ধ হয়ে গেছে? আপনি চুল কাটছেন?
কে বলেছে আপনাকে প্যাচ কাটা বন্ধ হয়ে গেছে? আমাদের এখানে প্যাচেরই কাজ হয়, এখানে কোনো চুল কাটা হয় না।
কি বলছেন? এটা কি প্যাচ লাগানো আছে?
হ্যাঁ, অবভিয়াসলি প্যাচ লাগা, প্যাচই তো কাটছি আমি।
আরে তো বোঝা যাচ্ছে না।
কি বলছেন, বোঝা যাচ্ছে?
স্যার একটু ঘুরে দেখান তো একবার।
এটাই তো হচ্ছে আমাদের ম্যাজিক।
ওকে ওকে,
স্টাইলোজনে আসলে তো আপনারা এরকমই লুক পাবেন। তো বিশ্বাস হচ্ছে না তো? চলুন তাহলে আমি তাহলে খুলে দেখিয়ে দিই প্যাচ কি না।
একদমই না, বিশ্বাসই হচ্ছে না।
ঠিক আছে, দেখুন কি হচ্ছে এটা, এটাই হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে?
আরে এ তো প্যাচ লাগানো আছে, কি বলছেন?
এটাই হচ্ছে আমাদের কাজ। তো এরকম টাইপের লুক আনতে গেলে আমাদের কাছে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে?
একদমই, এখানে তো আসতেই হবে।
তো আজকে আমাদের কাছে দুজন ক্লায়েন্ট আছেন, যার হচ্ছে একজনের হচ্ছে only for front portion damage হয়েছে, ওপরটা ঠিক আছে। আর আরেকটা ক্লায়েন্টের আছে যার হচ্ছে পুরো মাথাটা ওপর ক্রাউন এরিয়াটা ড্যামেজ হয়েছে। তো আপনারা শুনে নেবো স্যাররা কোথা থেকে এসেছেন আর কীভাবে এসেছেন। স্যার आप कहाँ से आए एक बार बोल दीजिए।
हम बिहार छपरा जिला से आए हैं भैया।
अच्छा अच्छा, तो हमारा आपको कैसे मिला हमारा जो संधान?
आपका यूट्यूब के माध्यम से हम देखा।
ओके ओके, ठीक है। तो आपका फ्रंट पोर्शन हम कर देगा, ठीक है ना। স্যার আপনি কোথা দিয়ে এসেছেন?
আমি পুরুলিয়া থেকে এসেছি।
মানে আমাদের সন্ধানটা কীভাবে পেলেন?
আমি আপনাদের ওই ইউটিউব থেকে দেখে এসেছি, ভিডিও দেখে আমি।
তো স্যারদের আমরা আজকে কাজ করব।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
নমস্কার, আমি জিৎ বলছি স্টাইলোজোন থেকে। তো এটা আমাদের হচ্ছে কলকাতাতে আছে, যারা মানে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, অনেকে আউট অফ কলকাতা থেকে কল করেন, তো আমি তাদেরকে বলবো যে এটা হচ্ছে কলকাতা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছে আমাদের, ঠিক আছে। আমাদের কলকাতা তিনটে আউটলেট আছে, যেটা হচ্ছে আপনার সাউথ কলকাতা সাউথ সিটি মলের কাছে একটা আউটলেট আছে, যেটা হচ্ছে পোদ্দারনগর পার্কের পাশে অবস্থিত। আর সেকেন্ড আউটলেট হচ্ছে আমাদের নর্থ কলকাতা, যেটা হচ্ছে দমদম মেট্রোর কাছে, দমদম স্টেশন থেকে আপনার just walking distance two minute, Saint Mary school landmark, Saint Mary স্কুলের কাছে এসে কল করলে আমরা গাইড করে নেবো। আর থার্ড আউটলেট হচ্ছে সেটা যেটা হচ্ছে আমরা আজকে ভিডিও শ্যুট করছি, সেটা হচ্ছে গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশনের কাছে। কবি নজরুল মেট্রো বা গড়িয়া বাজার বললে হবে, বা গড়িয়া বাস স্ট্যান্ড পাঁচ নম্বর ছ নম্বর নিয়ার আছে, মানে একদম লোকেশনের মধ্যেই আছে। বুঝতে পারবে না তাহলে আমরা তাদের কল করলে আমরা গাইড করে নেবো, ঠিক আছে। তো আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে দুজন ক্লায়েন্ট এসছেন, একজনের দেখাবো হচ্ছে সামনের ফোরহেড রিসিডিং হেয়ার লাইন, যেটা ফোরহেডটা চওড়া হয়ে গেছে, ওপর পোর্শন ক্রাউন এরিয়া ঠিক আছে, তো ওনার ফ্রন্ট লাইন প্যাচ লাগিয়ে দেখাবো, কাস্টমাইজ প্যাচ। আরেকজন ক্লায়েন্ট আছেন, ওনার হচ্ছে পুরো ক্রাউন এরিয়াটা যেটা কমন, যেটা সবার হয়, তো ওটা আমরা লাগাবো। তো লাগানোর পর আমরা দেখাবো আমাদের কেমন লুক আসছে। আমরা তো কাটিংয়ে বিশ্বাস করি, আমাদের হচ্ছে মেন কাটিং, আগেও বলেছি এখনও বলছি। তো আমরা হচ্ছে কাটিংয়ের ওপর মেন ফোকাস করি। তো আজকাল দেখবেন অনেকেই প্যাচ কাটিং করছে, অনেক জায়গায় এখন স্যালুনের মধ্যেও কাটিং করছে, বাট প্রপার যে কাটিংটা সেটা কিন্তু অনেকে পারে না। তো আপনারা যখন আপনারা যখন ইনভেস্ট করছেন তো আপনারা একটু জাস্টিফাই করে নিন।
তো কাটিংটা হচ্ছে মেন। আপনি একটা প্যাচ কিনে নিলেন, বাট যেরকম টাইপের সেরকম মানে যেরকম মনে কেটে দিল, তারপর বোঝা গেল যে আপনি প্যাচ ইউজ করছেন, তাহলে তো আলটিমেটলি আপনার ইউজটাই হচ্ছে বেকার। তো সেক্ষেত্রে আপনারা একটু জাস্টিফাই করে নেবেন। আর আমরা আজকে কাজ কাজ করে দেখাচ্ছি, আমাদের কাজটা দেখুন, দেখার পর আপনারাই কমেন্ট করবেন, ফিডব্যাক দেবেন। ওকে, thank you. চলুন দেখা যাক। তো আজকে আমাদের কাছে দুজন ক্লায়েন্ট আছেন, যার হচ্ছে একজনের হচ্ছে only for front portion damage হয়েছে, ওপরটা ঠিক আছে। আর আরেকটা ক্লায়েন্টের আছে যার হচ্ছে পুরো মাথাটা ওপর ক্রাউন এরিয়াটা ড্যামেজ হয়েছে। তো আমরা শুনে নেবো স্যাররা কোথা থেকে এসেছেন আর কীভাবে এসেছেন। স্যার आप कहाँ से आए एक बार बोल दीजिए।
हम बिहार छपरा जिला से आए हैं भैया।
अच्छा अच्छा, तो हमारा आपको कैसे मिला हमारा जो संधान?
आपका यूट्यूब के माध्यम से हम देखा।
ओके ओके, ठीक है। तो आपका फ्रंट पोर्शन हम कर देगा, ठीक है ना।
जी।
স্যার আপনি কোথা দিয়ে এসেছেন?
আমি পুরুলিয়া থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এইভাবে কীভাবে মানে আমাদের সন্ধানটা কীভাবে পেলেন?
আমি আপনাদের ওই ইউটিউব থেকে দেখে এসেছি, ভিডিও দেখে আমি।
ওকে ওকে, ঠিক আছে। তো স্যারদের আমরা আজকে কাজ করব, একটা হচ্ছে ফ্রন্ট লাইন, ফ্রন্ট পোর্শন, যাদের সামনের পোর্শন চুল উঠে গেছে, হেয়ার লাইন ড্যামেজ হয় তাদের জন্য। আরেকজনকে দেখাবো স্যারের হচ্ছে ক্রাউন এরিয়াটা পুরোটা। তো এটা তো হচ্ছে কমন এরিয়া, কমন সবারই হয়। আর সামনেরটা তো এখন ফ্রন্ট পোর্শন আমাদের কাস্টমাইজ প্যাচ আছে, তো সেটা লাগানোর পর আমরা দেখাবো যে কেমন রেজাল্ট আসছে। চলুন দেখে নেওয়া যাক। তো স্যারের ফ্রন্ট লাইন যেটা করেছি দেখে নিন ফ্রন্ট লাইনটা, খালি স্যারের কিন্তু সামনের পোর্শনটা ড্যামেজ ছিল, মাঝখানটা কিন্তু ঠিক ছিল, ঠিক আছে, মিডিল পোর্শন ঠিক ছিল। তো এটা সামনের পোর্শনটা আমরা খালি লাগিয়েছি, দেখুন কেমন এসছে ফিনিশিংটা, ঠিক আছে। তো এরকম স্যারের থেকে শুনে নিই স্যারকে কেমন লাগছে। স্যার कैसा फील हो रहा है अभी बोलिए।
बहुत अच्छा फीलिंग हो रहा है। हम नहीं सोचा था दादा इतना अच्छा कर देंगे। हम बहुत हैप्पी है, खुश हैं। इतना दूर से आने से मेरा सवारत हो गया सब।
ওকে, ফির সে দোবারা দিখা দেতে हैं, আবার দেখিয়ে দিচ্ছি পুরো ওভারঅল লুকটা দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট লাইন।
ওকে,
স্টাইলের জন্য আসলে তো আপনারা এরকমই লুক পাবেন, যেটা মনে হবে যেন রিয়েল এটা হেয়ার, মনে হবে না কোনো অ্যাঙ্গেল থেকে প্যাচ ইউজ করছেন।
একদমই তাই তো, রিয়েল হেয়ার লাগছে তো।
দেখুন ঠিক তো, ঠিক লাগছে?
একদমই একদমই একদমই
দেখুন এদিকে পুরো পুরো অ্যাঙ্গেলটা দেখুন, প্লাস সামনে থেকে দেখুন, প্লাস সামনে থেকেও ক্লোজ করুন ক্যামেরা, সামনে থেকেও দেখুন,
কিচ্ছু বোঝা যাচ্ছে না, রিয়েল অরিজিনাল চুল মনে হচ্ছে।
হয়ে যাচ্ছে না তো? তো স্টাইলের জন্য আসবেন, এরকমই লুক পাবেন। এটা হচ্ছে আমাদের মেন প্রায়োরিটি।
হুম হুম
আগেও বলেছি, এখনও বলছি, যেটা আছে আমাদের হচ্ছে কলকাতাতে।
হুম
আমাদের তিনটে ব্রাঞ্চ বলে দিই, একটা আছে আপনার সাউথ সিটি মলের কাছে, সাউথ কলকাতা। সেকেন্ড আউটলেট হচ্ছে দমদম মেট্রোর কাছে, নর্থ কলকাতা। আর একটা থার্ড আউটলেট কবি নজরুল মেট্রো গড়িয়া বাজারের কাছে, অন রোডের উপরে, ঠিক আছে। তো এরকম লুক পেতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো স্যারের মুখ থেকে শুনে নেবো স্যারের ফিডব্যাকটা। স্যার যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি আমি অনেকদিন ধরে ইউটিউব এবং ফেসবুক আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমি দেখছিলাম যে স্টাইলোজনের অনেকগুলো অ্যাড আসছিলো হেয়ার কাটিংয়ের এবং হেয়ার প্যাচের যে কাটিং সেগুলো নিয়ে। তো নো ডাউট এখানে cutting best, one of the best আমি বলবো, কারণ আমি নিজে হাইলি স্যাটিসফাইড আমার কাটিংয়ে এবং আমার যে প্যাচ ইউজ করা হয়েছে সেটাও প্রচণ্ড হাই কোয়ালিটির। এবং আমাকে যেরকম জিদ্দা বলেছিল যে এখানে প্রত্যেক প্যাচেই টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে, আমি সেরকম ডিসকাউন্টও পেয়েছি সেরকম।
ডিসকাউন্টও
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির যে প্যাচগুলো সেগুলো তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমরা আগেও অ্যানাউন্সমেন্ট করেছিলাম।
হ্যাঁ, নিশ্চয়ই।
আর যেগুলো মনোফিলামেন্ট প্যাচ, যেগুলো হেভি ডেন্সিটি, সেগুলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো স্যার লাগিয়েছেন প্রিমিয়াম কোয়ালিটির প্যাচ, তো সেই জন্য স্যারকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে করে দিয়েছি।
এবং আমার কাছে তো স্টাইলোজোন অবভিয়াসলি হাইলি প্রিসিয়াস, কারণ আমার এখানে কাটিং খুবই ভালো লেগেছে এবং আমি হাইলি স্যাটিসফাইড। এবং আমি সবাইকে বলবো যে যারাই আমার মতো এরকম ভাবছেন যে আসবো না আসবো না, অবভিয়াসলি তারা চলে আসুন।
প্যাচের স্টক তো আমাদের সবসময় থাকে, এখনও আছে, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে প্যাচে আমাদের তো এখন ডিসকাউন্ট চলছে, এটা কন্টিনিউ ডিসকাউন্ট চলবে। মনোফিলামেন্ট প্যাচ যেগুলো আছে সেগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। যেগুলো যেমন যেসব প্যাচের দাম আছে বারো হাজার টাকা, সেটা আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, আর প্রিমিয়াম কোয়ালিটির যে প্যাচগুলো, যেগুলো হচ্ছে আপনার পেপার পলিপিউস বা Australian, Mirage, Los Angeles, others যে প্যাচগুলো আছে সেগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা মনে করছেন আপনারা ফিনান্সে প্যাচ নেবেন, সেটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, বাজাজ ফিনান্স অ্যাভেলেবেল আছে। সিবিল হতে হবে মিনিমাম সেভেন ফিফটি সিবিল হলে আপনারা জিরো ডাউন পেমেন্টে কিন্তু প্যাচ পেয়ে যাবেন। অনেকেই কোশ্চেন করেন যে আমি বাজাজ ফাইন্যান্স করলে কি আমার ডকুমেন্টস লাগবে, তো আমি আজকে সেটা বলে দিচ্ছি। ডকুমেন্টস এটাই লাগবে, আধার কার্ড, প্যান কার্ড, আর যেটা ব্যাংকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওই কন্ট্যাক্ট নাম্বারটা ক্যারি করলেই হবে, কেন ওর মধ্যে আমরা ওটিপি সেন্ড করবো। তো খালি আধার কার্ড, প্যান কার্ড আর কন্ট্যাক্ট নাম্বার, ব্যাস এই তিনটে জিনিস থাকলেই হবে। আর সিবিল হতে হবে আপনার সেভেন ফিফটি, তাহলে আপনার আমরা সঙ্গে সঙ্গে প্যাচ মানে লোন করে দিতে পারবো। তো আমি লাস্টে এটাই বলবো, আপনারা আসুন, আমাদের তিনটে তিনটে আউটলেট আছে, যার যেখানে সুবিধা সেখানে আপনারা আসতে পারেন। আর অবশ্যই আসার আগে একটা কল করে নেবেন, তাহলে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবো। আর হচ্ছে আমাদের প্রত্যেকটা প্যাচের সঙ্গে তো গিফট থাকবেই, হেয়ার ড্রায়ার, সিরাম, যে কোনো কিছুতে একটা পাবেন। আর তার সঙ্গে আপনারা ডিসকাউন্ট উপভোগ করার জন্য আপনারা আসতে পারেন। আর সবই তো আপনাদের জন্য, আপনাদের জন্য আমরা আজকে তিনটে তিনটে ব্রাঞ্চ আউট ওপেন করতে পেরেছি, এটা আমাদের খুব সৌভাগ্য। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, আর চাইবো নেক্সট আপনারা আরও আমাদেরকে সাপোর্ট করুন, আমরা যাতে আরও আউটলেট ওপেন করতে পারি অন্যান্য স্টেটে, ঠিক আছে। তো thank you so much, আর বেশি বাড়াবো না কথা। Okay, thank you so much.
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.